আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে এসেছি Rohan's Mart থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে দেখিয়ে দেব original Indian Mumtaz arts branded dress. হ্যাঁ, আপনারা সবাই জানেন Rohan's Mart কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট সেল করে থাকে। তো আপনারা চলে আসবেন, যারা দেখে কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসবেন, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন ক্যাটালগটা যেমন দেখছেন ঠিক তেমনই কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করছি সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে খুবই চমৎকার একটা ইট কালার। হ্যাঁ, খুবই সুন্দর। মুমতাজ আর্টস মানেই এক্সক্লুসিভ। দেখে নেন এক নজরে। আমি নেক পোর্শনটা একটু দেখিয়ে দিই। নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। পুরো ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক প্রিন্ট। আর এই যে নিচের পোর্শন যেটা, একটা চমৎকার করে সিকোয়েন্স ওয়ার্ক করে লেস ওয়ার্ক করা রয়েছে। চমৎকার এই ড্রেসটা নিতে হলে দ্রুত এসএস দিবেন। এই ড্রেসটা প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে। যারা পিওর কটনের মধ্যে ভালো ব্র্যান্ডেড কিছু চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর। আর দোপাট্টাও থাকবে পিওর কটনের মধ্যে। দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। দোপাট্টার প্রিন্টটা কিন্তু খুবই সোভার। যারা সোভার টাইপের ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। A to Z dupatta দেখিয়ে দিলাম, খুবই চমৎকার একটা দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা ধরছি, ক্যাটালগটার সাথে সাথে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা চমৎকার একটা ড্রেস। তো ফুল ড্রেসটা আমরা ধরেছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা। আর এই ড্রেসের প্রাইস পড়বে মাত্র 2400 টাকা। হ্যাঁ, ভালো লাগলে ইনবক্স করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা জোস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বডি পার্ট। বডি পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা রয়েছে আমাদের নেক পোর্শনটা। নেক পোর্শনে কিন্তু চমৎকার করে একটা লেস ওয়ার্ক করা রয়েছে এবং একদম নিচের লেয়ারে যেটা, নিচের লেয়ারটাও কিন্তু খুব সুন্দর করে দেখেন লেস ওয়ার্ক থাকবে। হ্যাঁ, নিচের লেয়ারটাও কিন্তু লেস ওয়ার্ক থাকবে। আর এই যে সাইড পোর্শনটা দিয়ে চমৎকার একটা স্লিপসের পোর্শনটা থেকে যাবে। এগুলো আমরা লং করতে পারবো অনেক বেশি, ব্যাক অ্যান্ড ফ্রন্ট সেম, যার কারণে আমি আর ব্যাক পার্টে যাচ্ছি না। এই ড্রেসগুলো প্যান্টের কাপড় থাকবে একদম পিওর সলিড কটনের মধ্যে। হ্যাঁ, যারা মুমতাজ আর্টসের ড্রেস পরি তারা কিন্তু জানি যে এগুলো কতটা সুন্দর। আচ্ছা, দোপাট্টাটা দেখে নেন, একদম পিওর কটনের মধ্যে ব্র্যান্ডেড কালেকশন। হ্যাঁ, যারা ব্র্যান্ডিং প্রোডাক্ট পছন্দ করি তারা কিন্তু ড্রেসটা নিতে পারে। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো যাদের ভালো লাগবে তারা এসএস দিবেন। দেখেন আমি ক্যাটালগ সহকারে এসএস এর জন্য ধরছি, ক্যাটালগটা আমি দেখিয়ে দিই। দেখেন ক্যাটালগটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং ক্যাটালগের সাথে ম্যাচিং করে একটা ড্রেস পেয়ে যাবেন। এই যে চমৎকার এই ড্রেসটা ভালো লাগলে দ্রুত এসএস দিবেন এবং অর্ডারটা ডান করে দেবেন। প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। আমাদের পরবর্তী কালারটা খুবই চমৎকার একটা ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, নেক পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন একদম অরিজিনাল মুমতাজ আর্টসের ড্রেস। এটা রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আর নিচের পোর্শনটা একটু দেখিয়ে দেই, নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, এভাবে কিন্তু চমৎকার করে একটা লেস ওয়ার্ক করা রয়েছে, যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর। সাইড দিয়ে থাকবে আমাদের স্লিভসের পোর্শনটা। আচ্ছা, আমাদের এই ড্রেসটার প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ এবং দেখেন সলিড কটনের মধ্যে। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ, দোপাট্টাটা একটু এক নজরে দেখে নেই কতটা সুন্দর। দোপাট্টাটা এক নজরে দেখে দেয়। আচ্ছা, এই ব্র্যান্ডের যে ড্রেসগুলো আজকে আমি দেখিয়ে দিচ্ছি, চারটা কালার আছে অ্যাভেলেবল, চারটা কালারই কিন্তু চমৎকার। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। যাদের ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কম্বিনেশনটা বেশি ভালো লাগবে তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। ফুলি কটন মমতাজ আর্টসের একটা ড্রেস, এটার মধ্যে কোনো মিক্সড নেই, হ্যাঁ, পিওর কটন একটা ড্রেস। তো এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে 2400 টাকা। ঝটপট করে অর্ডার ডান করে দিতে হবে, কারণ কি অকেশন কিন্তু খুব নিকটে। আজকের ভিডিওর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই এক্সক্লুসিভ। দেখেন অরিজিনাল কিন্তু, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, আপনারা দেখে নেবেন। আমরা কোনো অরিজিনালকে কপি, কপিকে অরিজিনাল বলে সেল করি না। দেখেন কতটা চমৎকার, নিচের লেয়ারটা কিন্তু খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক থাকবে এবং লেসটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনাদের নিজের ইচ্ছা মতো স্লিপসে বা নিচের পোর্শনে বসিয়ে নিতে পারবেন। সাইড দিয়ে থাকবে দোপার স্লিপসের পোর্শনটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। প্যান্টের কাপড় থাকছে সলিডের মধ্যে এক কালার। যারা সলিড কালার পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারি। খুবই চমৎকার এবং আনকমন একটা কালার। প্রিন্টটা কিন্তু ইউনিক, গতানুগতিক কোনো প্রিন্টের সাথে এটা ম্যাচ হবে না। আর দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা থাকছে পিওর কটনের মধ্যে, বিগ সাইজের একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখলেই কিন্তু খুবই আরামদায়ক মনে হচ্ছে। যারা ব্লু কালার কম্বিনেশনটা পছন্দ করছেন তারা দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। দেখেন ব্লু কালারটা কিন্তু অনেক জোস। আমি ক্যাটালগটা একটু দেখিয়ে দিই। দেখেন ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর ড্রেসটা। তো ভালো লাগলে দ্রুত এসএস দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যাবার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে যাই, অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart. এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205-এ অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. এটা ঢাকা গাউসিয়া এলিফ্যান্ট রোড, অর্থাৎ ঢাকা গাউসিয়া মার্কেটে আসলে 2-1 বিল্ডিং পরেই কিন্তু গ্রীণ স্মরণিকা শপিং মল পেয়ে যাবেন। তো আশা করছি সবাই আমাদের শপিংয়ে চলে আসবেন। সবার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।